সাদর সম্বর্ধনা। পাশাপাশি আপনারা আমাদের মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শনি এবং রবিবার হাট বসিবে কোটি চৌমুহনী বৃহত্তম হাট। সকল ক্রেতা বিক্রেতা
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া সবচেয়ে বড় বাজার কুটি চৌমুহনী বাজারে। আর গাইস, আজকে এত পরিমাণ গরু, মহিষ এবং ছাগল উঠেছে এই বাজারে, আমি মনে করি বাংলাদেশের শ্রেষ্ঠ বাজার এটা। কি বলেন গাবতলী, কি বলেন ঢাকা, আর সবচেয়ে বড় বাজার হচ্ছে কুটি চৌমুহনী। ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব আজকে কুটি চৌমুহনীর বাজার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কোথায় থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া সদর, Shoilpur Khalapara, Mehedi brickfield, Abdullah Mahid dairy and cattle farm.
আমরা দেখতেছি আপনার যে গরু দুইটা আছে এটি সবচেয়ে সুন্দর এবং এই বাজারের সবচেয়ে বড় গরু।
জি,
আপনার ডাইন পাশে যে গরুটা, এদিকে দেখাও, ডাইন পাশে যে গরুটা, এটার দাম আপনি কিরকম চাইতেছেন?
চাইতেছি 12,50,000 টাকা।
এটা 12,50,000 টাকা চাইতেছেন। এটার ওজন কিরকম হবে?
ওজন 31 মণ উপরে আছে।
31 মণ ওজন হবে। আর এই পাশে যে বাম পাশে যে গরুটি, এটার ওজন Same quality.
এটা সেম কোয়ালিটি। জি,
এটা কি দাম কি পার্থক্য আছে?
লেভেল একই করে দাম।
একই পর্যায়ে দাম। আপনার ধারণা যে কত হইলে সেল দিবেন যাতে করে কুরবানি কিনতে পারে ক্রেতারা?
এটি আমি জোড়াটা চাচ্ছি 25 লাখ টাকা। ছোট হাটের মধ্যে দাম বলে 25 লাখ টাকা, এটা টাকার বাড়ি না যে 40 লাখ 50 লাখ টাকা দাম চাইবো।
25 লাখ টাকা
দাম হয়েছে 25 লাখ টাকা, 20 লাখ টাকা হলে বিক্রি করবো।
বিক্রি করে দিবেন।
জি।
গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে তুলে ধরার জন্য এই গরু দুটির দাম। আর যদি আপনারা এই গরু দুটি নিতে চান বা আজকের বাজারে বিক্রি নাও হয়, ওনার এগ্রো ফার্মের কথা কিন্তু বলে দিয়েছে, নাম বলে দিয়েছে, আপনারা সুহিলপুর যোগাযোগ করে দেখবেন এই গরুগুলি আপনারা কিনতে পারেন কিনা। গাইস, তাহলে চলুন আমরা বাজারটি ঘুরে দেখি, সম্পূর্ণ বাজার।
আপনার চাচা আপনার জন্য অপেক্ষা করতেছে আমাদের মাইকের সামনে। অতি সত্ত্বে আপনি আপনার চাচার সাথে যোগাযোগ করুন। বিশেষ করে ক্রেতা বিক্রেতা ভাইদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করি বাজার কমিটির পক্ষ থেকে এবং সর্বদা আপনাদেরকে বলে যাচ্ছি।
যে আমাদের রাস্তাগুলি বিশেষ করে ক্লিয়ার রাখবেন এবং গাড়িতে যে
ভাই, এই গরুটা কার? দাম হয়েছে নি? কত দাম হয়েছে? 220। 2,20,000 দাম হয়েছে। কত হইলে স্যার চিন্তা ভাবনা? 300। 3 লাখ। গাছ আপনারা দেখতেছেন এই গরুটি 2,20,000 দাম হয়েছে। 3 লাখ হইলে ওনার ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। কাকা, এই গরুর মালিক আপনি?
আমি।
এটা দাম কত চাইতেছেন?
দাম চাইছে 1,90,000।
1,90,000। কত হইলে সেল করার সম্ভাবনা আছে?
70।
1,70,000। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার এই গরুটি কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা শাহবাজপুর থেকে আসছে।
শাহবাজপুর থেকে নিয়ে আসছেন। আপনার গরুটি কয় মণ আছে এটা?
এটা 8 মণের মতো আছে।
8 মণের মতো আছে। আপনি কয় টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাইছিলাম আমরা 3.5 লাখ।
3.5 লাখ দাম চাইছেন। কয় টাকা হলে আপনি মনে করেন সেল করে দেওয়ার সম্ভাবনা আছে? কোটি চৌমুহনী বাজার আজকে পাচ্ছেন।
3 লাখের ভিতরে হলে।
3 লাখের ভিতরে হলে সেল করে দেওয়ার সম্ভাবনা। এই গরুটা আপনার না? ভাই, আপনার গরুর দাম কত?
ভাই দাম দিতেছি, এমনি দাম তো 700 500 চাই, রেট দাম করে দিয়েছি 5.5।
5.5 লাখ। আপনার এই গরুটা কয় মণ ওজন হবে?
গরুটা আপনার 700 কেজির মতন আছে।
700 কেজির মতো। এখন পর্যন্ত আপনার গরুটি কোন রকম দাম হয়েছে?
বাজারে দাম 400, 420, 350।
বাজারে কিরকম দাম হয়েছে? 4 লাখ 4.5 লাখ পর্যন্ত দাম হয়েছে। আপনি এই গরুটা কত হইলে সেল করবেন? 500 হইলে সেল দিবেন, 5 লাখ হইলে। হ্যাঁ, এটাতে কয় মণ মাংস হবে মনে করেন?
ধরেন।
16 মণ। আপনি কি স্কেলে মাপ দিচ্ছিলেন? 16 মণ কি অ্যাকুরেট হবে নাকি তার চেয়ে কম বেশি হবে?
বেশি হবে, কম হবে না,
তার বেশি হবে। তো আপনার কিরকম ধারণা যে সর্বশেষ কত হলে সেল করবেন?
সর্বশেষ 500 লিটার।
গাইস, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পারে এবং পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন আমাদের HTV ব্রাহ্মণবাড়িয়ার সাথে। আপনার যে এই গরুটা আমরা এখন দেখতেছি, এটার দাম কত?
এটার দাম এখন বলতেছে 5.5 লক্ষ টাকা বলতেছে।
আপনি কি রকম হলে সেল করবেন ধারণা?
6.5 হইলে বিক্রি করে দিব।
এই গরুটি 6.5 লক্ষ টাকা হলে বিক্রি করব। ঠিক আছে, এটা কমন মাংস হবে?
এটা আপনার আছে 1000 প্লাস।
1000 প্লাস মাংস হবে না?
জি। টাকা।
15 লক্ষ টাকা।
জি।
এটা কয় মণ মাংস হবে?
এটা আপনার আছে 1200 প্লাস।
1200 প্লাস।
জি।
কি জাতের গরু এটা?
এটা পিজিএম অস্ট্রেলিয়া। জি।
কত হলে সেল করবেন আপনার ধারণা?
12 লক্ষ টাকা হইলে আমরা ছেড়ে দেবো। জি।
গাইস, এতক্ষণ আমি কুটি চৌমুহনী বাজার থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। সামনে হয়তো কোরবানি ঈদ রয়েছে, আপনারা যদি কুটি চৌমুহনী বাজারে আসেন, এই ফার্মে আসেন, যোগাযোগ করেন, তাহলে কিন্তু গরু এখান থেকে ক্রয় করতে পারবেন। সামনের দিকে আরো বাজার নিয়ে আমরা হাজির হব HTV Brahmanbaria. সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম, HTV Brahmanbaria.